হয়েছে যে আমার নাম দিয়েও বারবার টাকা নিয়েছে, হোয়ারঅ্যাজ আমি ফুল পেমেন্টই পাই পাইনি। আমার নাম দিয়ে বলেছে যে ও আইটেম গান করতে চাচ্ছে না, আপা আইটেম গান করবেন, আমি কেন করব না? আমি যদি এই ক্যারেক্টারে আইটেম গান ডিমান্ড করে আমি কেন করব না? তাহলে তো আমি প্রফেশনাল আর্টিস্ট মানে কিভাবে হলাম? এবং এতগুলো ছবি শেষ করলাম কি করে? কোনোদিন কি আমার নামে কখনো এরকম কেউ কমপ্লেন করেছে বা কোনোদিনও? ওর কমপ্লেনটা কেন মানে এখন ভ্যালিড হবে বা এটা প্রমাণের পরও, এত কিছু জানার পরেও আসলে ওর যে সেকেন্ড ছবি, এটা ফার্স্ট ছবিতে কি হয়েছিল সেটাও তো অনেকে অনেকভাবেই জানে। দেখো, আমি নারী আন্দোলন আর ফেমিনিস্ট এইসব নিয়ে না, সবাই মিলেই হচ্ছে একটা শক্তি, নারী পুরুষ সবাই দরকার সব জায়গায়। কিন্তু কি থাকে বা আমাদের দেশে আসলে মেয়েদের অবস্টাকলটা বেশি, যে কোনো কিছুতে আঙ্গুল তোলা হয় বেশি, তার উপর যদি মেয়েটা ইন্ডিপেন্ডেন্ট থাকে এবং এমন মিডিয়াতে থাকে তাহলে তো আরো বেশি সুযোগ হয়ে যায় আসলে। এই বিষয়টাই ভাবো, তুমি বারবার বলছো যে এমন কি হয়েছিল কি হয়েছিল, তো কিছু না কিছু অবশ্যই হয়েছিল ওইখানে, কিন্তু যেরকম করে লেখা আসছে বা কিছু, আমি এতগুলো কথা বললাম, এগুলোই কিছু না, এর বাইরে কিছু হওয়ার তো কথাই না। আমি এতটা নিচে তো নামতে পারবো না এবং এতটা মানে নোংরা, এত চিপনেসের মধ্যে আমি আসলে যেতে চাই না। আমার যতটুকু বলার আমি সব কিছুই বলেছি আমার মনে হয়, এবং ওনারা চলে আসছেন, ওনারা এসে বাকিটা বলছেন।
ববি আপা, ববি আপা আমি একটু বলি।
এক মিনিট লাগবে উঠছে। হ্যাঁ, কি?
ববি আপা শুনেন, আপনি
আচ্ছা, ও কি বলছিল ওইখান থেকে, কি যেন জায়গার কথা কে বলছিল?
বিষয়টা হলো কি, আমি বলি, এই সিনেমার শুটিং চলাকালীন তিনি একটা জায়গা কিনেছেন, কেউ কেউ বলছেন এটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমাকে প্রডিউসার থেকে বলছেন, প্রডিউসার লেভেল থেকে, এবং কেউ কেউ বলছেন যে এটা টাকাটা ইয়ে করে ওইখান থেকে। এটাও কি, এগুলোও কিন্তু আমি এই কিছু সময় আগেই জানা, কিন্তু আমার নাম ভেঙে ভেঙে আরেকজনের থেকে টাকা নিয়ে ইয়ে করবে যে সিনেমার জন্য আমি এক্সট্রা ইয়ে দিচ্ছি, আমি শুট করতে এক্সট্রা পেমেন্ট নিচ্ছি পেমেন্টের বাইরেও, এটা তো আনইথিক আর আনপ্রফেশনাল একটা কথা, সেটা তো আমার সঙ্গে কখনোই যায় না।
আমরা দুইটা থেকে বিবেচনা করি। একটা হচ্ছে প্রথমত তার যথেষ্ট ভুল হয়েছে, সে আপনার নাম বলে সে টাকা নিয়েছে বিভিন্ন জায়গায়, আপনি যেভাবে ওনার এখনো বলে যাচ্ছে।
এবং এখনো সে ভুলভাল কথা চলছে। একটা কথা বলি, শাক দিয়ে না মাছ ঢাকা যায় না। উনি এত বড় একটা প্রবলেম ক্রিয়েট করেছে এবং এত বড় ডিসঅনেস্টি দেখিয়েছে, তার মধ্যে উনি তো এটা ঢাকতে পারবেন না। শুধু ববির নাম বলে বলে ববিকে এখানে ইয়ে করে নতুন প্রোডাকশন দেখে ববিকে ইউজ করে ববি এটা করেছে, ববি এটা করেছে, এটা করেছে, এটা দিয়ে উনি ঢাকতে পারবেন না। উনি ঢাকতে পারতেন, আমার মানে আমাকে এখানে মিস ইউজ করে আমার নামে বদনাম করেও ঢাকতে পারতেন যদি সিনেমাটা প্রপারলি বানাতেন। তারপরেও হতো যে আচ্ছা উনি ডিরেক্টর হিসেবে কাজটা ঠিক করেছেন।
তাহলে কি আপনি মামলা মামলা যাবেন রাশিদ পলাশের নামে?
না না, আমি যাবো না, বাট প্রোডাকশন মানে প্রডিউসার যাবেন। কেন? ও তো ওই গানটা এবং আরেকটা গানই রিলিজ করেছে, বরং আমার রোমান্টিক সং, সিডিউসিং সং কিছুই তো রিলিজ করে নাই, ও তো ওই গানটাই রিলিজ করেছে এবং প্রডিউসার এটাতে ক্ষিপ্ত, আমি না। আর এটা আসলে প্রোডাকশন হাউসের ডিসিশন যে কি করবে না করবে। পলাশ যখন তাদের কথা শুনেনি, ওরা চেয়েছিল রোমান্টিক গান এবং সিডিউসিং গানটা আগে রিলিজ করতে, সেটা ও করেনি, এটা ওদের মধ্যে প্রবলেম হয়েছে। আমি এটা তো আমি প্রডিউসার না যে আমি আমার ডিসিশনে হবে, আমি আমার কাজটা ঠিকঠাক করতে চেয়েছি, যেটা ও করেনি।